নেন কলা, কলা নিয়ে যান কলা।
ভালো না কলা।
কলা নিয়ে যান কলা, কলা
ভালো না।
কলা নিয়ে যান কলা, কলা নিয়ে।
ভাইয়া কলা তো ভালো হবে না, কলায় তো বিচি আছে।
আবার ভালো হবি লেন, কমাই রাখবো নে।
না না ভাইয়া, বিচিওয়ালা কলা ভালো হয় না।
ওয়াফা এদিকে আইন, আমার বিচি নাই।
ছি ছি।
ওই শালা, তুই কি কইলি?
মায়া মায়া গো, কইলাম কি তা আর বুঝলো কি তা।
I am, I am নেবে আম, I am, I am নেবে আম, I am. I am, I am.
ওই আস্তে কর।
I am, I am, I am, I am.
আর আস্তে কর।
এ মামা ছোটা ভাল লাগে না, এ মাইজাটা দাও। এ এটা সিরা, এটা না, তুমি এটা দাও মামা।
দূর মামা, এটা ভালো লাগে না, এটা দাও। এটা বেশি ভারী, এই সবচেয়ে সুন্দরটা দাও। না মামা, এটা সুন্দর আছে, এটা ছোট, এটা দাও। মামা এটা না, ওই বড়টাই দাও। মামা এটা বেশি বড় হয়ে যায়, এটা দাও। এটাই ফাইনাল, এটাই দাও। কত মামা? 100। এই যে।
কি রে, তোমরা হালকা হালকা লাগে কে?
আমলাইয়া যান, আমলাইয়া যান, একবারে মিডিয়া টুসটুসিয়া মিডিয়া লইয়া যান। আসেন আসেন, আমলাইয়া যান। ভাই আমনেন?
ওই মিয়া, আমের আম ভালো না, খাইতে মজা লাগে না একটু।
তারে মিয়া, আমনার মুহে পাইলস হইছে। আই আমলাইয়া যান, আমলাইয়া যান, আসেন আসেন আসেন, আমলাইয়া যান। আপা আমলাইয়া যান। এ আপা কোথায় যান, টাকা দেবেন না?
কিসের টাকা?
আমনেলেন টাকা দেবেন না?
এর জন্য কিসের টাকা? আপনি নিতে বলছেন, আমি নিছি।
তাই আম নেবে আম, এই পাকা পাকা আম নেবে আম, এই আম নেবে আম, পাকা পাকা আম।
এই আম কি ভালো?
হ্যাঁ মামা, 100% ভালো, নিয়ে যান, এটি ল্যাংড়া আম।
ওই বেটা, তুই আমার মজা লস, আমি ল্যাংড়া দেহা।
না মামা, আপনি ভুল বুঝতেছেন, এই আমের নামই তো ল্যাংড়া।
দেহি না মা।
ওই বেড়া, তুই না কইলি ল্যাংরাম, এই আমের পাও কই?
আপনার মাথায় যেমন বুদ্ধি নাই, এ আমের পাও নাই।
হ্যাঁ।
হ্যাঁ।
ওই
কলা,
ওই
এই কলা, এই কলা,
আবার
এই কলা, এই কলা।
ওই বেটাই, তোর কিন্তু লায়ন পিটামু।
ভাই, আমি কি ব্যবসা করবো না নে?
তুই ব্যবসা করস ভালো কথা, তুই ইনসাল্ট করস কে, অপমান করস কে?
এ মা, আমি আবার কাকে অপমান করলাম?
এই যে তুই কইতাছস কালা কালা কালা।
আমি কালা কালা কখন করলাম? আমি তো করছি এই কলা কলা কলা।
মামা আম কি শক্ত গো নাকি ব্যাগটাই নরম?
মামা, আমি ওই নরম আম বিক্রয় করি না, আমার এখানে যা আম দেখতেছেন সবগুলা শক্ত।
মামা এটা কইলে চলতো না, আমি কিন্তু আম চেক করে নেম।
এটা আপনি কেন বলবেন, আমি বলতেছি, আপনি আম চেক করে লন।
মামা এই আম কি শক্ত হইব?
হয়, যদি শক্ত না হয় আপনার জুতা আমার গাল।
তে মামা আমি একটা টিপ দিয়ে দিই।
কলা কত করিয়া বিক্রি করতে আসো?
কাবিলা ভাই, এই বড়টা হইতেছে 20 টাকা পিস আর ছোটটা হইতেছে 10 টাকা পিস।
দূর বেড়া, কি আবল তাবল বলতে আসো? ছোট কলা 10 টাকা করিয়া, 5 টাকার কলা কয় 10টা।
এগুলো আপনি কি বলতে আছেন? এই ছোট কালার খোসাটার দামই হইলো 5 টাকা।
হয় হয় বুঝলি, তুই মোর একটু ছোট কলা দে।
এলেন।
এ বেটা, এ তোর হাতটা পাত।
খোসা দিয়ে ঘরমুখী।
তুই না বললি খোসার দাম 5 টাকা, এই ল তোর খোসা আর মোরে 5 টাকা ফেরত দে। দে দে।
বন্ধু, এই যে বিট লবণ, এই কাঁচা আম বিট লবণ দিয়ে খাই, অনেক মজা লাগবে।
মাঝখানে কলাটা লাগবে।
ছি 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 ছি।
দেখ তুই কিন্তু না করতে পারবি না।
এগুলো আপনি কি বলতে আছেন? আচ্ছা যাও, একটা জিনিস চাইছেন যখন আইন
বের কর।
নেন নেন।
মামা আপনার 80 টাকা হয়েছে, 80 টাকা দেন। এ মা 20 টাকা তো ভাঙতি নাই, 20 টাকা কি দেওয়া লাগবে?
ওই মেয়ে, তোমার কাছে বাংতি না আগে কইবে না, টাকা দাও। মামা কয়টা টাকা ভিক্ষা দেন?
এনেন 20 টাকা।
মামা তোমার কাছে সুন্দর আম আছে?
এই যে রূপালি, এটা নেন। এই মামা এই চলে যাচ্ছেন, আম নেবেন না?
আরে মামা স্কুলে আম আঁকতে দিছে বুঝছো, আমি তো আম আঁকতে পারি না, এর লেগে তোমার কাছ থেকে আম নিয়ে সাপ দাইকা নিয়ে গেলাম।
মামা এখানে কি কি কলা আছে?
আফামনি এর সাগর কলা আর চম্পা কলা আছে।
কলার মধ্যেও লিঙ্গ আছে?
কিতা?
এই যে সাগর, ছেলে কলা, চম্পা, মেয়ে কলা।
আরে না, এটা তো কলার একটা জাত, সাগর কলা আর চম্পা কলা।
তাহলে আমাকে এক ছড়া দেন, টাকা কালকে দিব।
আমি বাহি বেশি নে। এ আফা দেখ, আর দু একবার চাইলি তো দিতাম।
তাহলে এখন দেন।
ভাই আর বললেন না, যদি আমের ডাক্তার থাকতো খুব ভালোই তো।
কে রে ভাই, আমি ডাক্তার থাকলে কিতা করতে হয়?
আমের ডাক্তার থাকলে ল্যাংরামগুলা সুস্থ হয়ে যাইতো।
মামা আম কি মিষ্টি হইব?
মামা এক্সের মিডিয়া।
তুমি কেমনে শিওর হইলা?
মামা মুই এখানে অনেকদিন ধরে ব্যবসা করি আর মুই আম চিনি।
সত্যি মিষ্টি হইব তো?
আপনি চোখ বন্ধ করে নিয়ে যান, খাবেন আর খালি মিডিয়া।
তাহলে আমার কাইটা দেখাও। এই মামা করো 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 কি?
কেন আপনারা না বললেন কাটতে?
আমি আম কাটতে কইছি।
পারতেছি না। এই আমি কত বুকা, এই কলা খাইলেই তো পেট ভরে যায়, এ খাই। জবর মজা, নিজের খালা নিজে খাইলেই ভালোই লাগলো। এ মা আপনার তো 120 টাকা হয়েছে, এই 500 টাকা তো ভাঙতি নাই।
আর দূর মে পুরাটাই রেখে দাও।
কি করছেন?
এইটা এমনি তো কেউ নিত না।
এই কে?
কে নিব জালটিয়া?
ও এই কলা তাজা খাইতে মজা।
আচ্ছা মামা, তুমি কি সকল টাইমে কলাই বেচো, অন্য ফল টল বেচতারো না?
তো বেচতে পারবো নাকি? বেশি তো।
উমা কিটা কও, আমি আমার এই জীবনে কোনো জুঙ্গা দেখলাম না তুমি অন্য ফল টল বেচতা। আমার কিটা মনে হয় জানো, তুমি ফলের নামই জানো না, বেচবা কিতা?
হ্যাঁ মামা কইছে, আমি সব ফলের নাম জানি।
তে তুমি 15টা ফলের নাম কো।
সারাদিন গিট্টু মেরে দিছে।
কি কইছে পারতা না?
ওই আম, জাম, কাঁঠাল,
একটা, দুইটা, তিনটে। কি কইলো? বাই 12টা নাম কেলা কইব?
এই আর ফলের নাম কি কই? এক ডজন কলা।
হ্যাঁ।